বাংলাদেশ বনাম নেপালের মধ্যকার ম্যাচে হঠাৎ সাকিবকে দেখা যায় রেগে আম্পায়ারের দিকে আসতে। দর্শক, এমন কি হয়েছিল যাতে আম্পায়ারের উপর রেগে যায় সাকিব আল হাসান, তা জানতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। টসে হেরে প্রথমে ব্যাটিং করতে আসে বাংলাদেশ। সোমপাল কামির করা প্রথম বলটিতে ক্যাচ আউট হয়ে সাজঘরে ফিরেন তানজিদ তামিম। শুরু হয় আসা যাওয়ার প্রতিযোগিতা। দলীয় সাত রানের মাথায় আউট হয়ে ফিরেন ক্যাপ্টেন শান্ত। পাওয়ার প্লেতে তিরিশ রান করতে পড়ে যায় চারটি উইকেট। সর্বশেষে একশো ছয় রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ সতেরো রান করে সাকিব আল হাসান। রান চেঞ্জ করতে এসে বাংলাদেশের বোলার তানজিম সাকিবের বোলিং তোপের মুখে দাঁড়াতেই পারেনি নেপাল। চার ওভার বল করে সাত রান দিয়ে তুলে নেয় চারটি উইকেট তানজিম সাকিব। পাওয়ার প্লেতে চব্বিশ রান করতে পড়ে যায় চারটি উইকেট নেপালের। কিন্তু পরে নেপালের ব্যাটিং কুশাল মোল্লা ও দীপেন্দ্র সিং আইরি ত্রিশ রানের পার্টনারশিপ গড়ে তোলে। এরপরে তেরোতম ওভারে বোলিং করতে আসে রিশাদ হোসাইন। তার করে বলটি গিয়ে লাগে কুশল মোল্লার পায়ে, কিন্তু আউট দেয়নি আম্পায়ার শামস। পরে দেখা যায় লেগ স্টাম্পে লেগেছে বলটি, কিন্তু আম্পায়ার আউট না দেওয়াতে বেঁচে যায় কুশল মোল্লা। পনেরোতম ওভারে বল করতে আসে সাকিব আল হাসান। তার করে বলটি গিয়ে লাগে দীপেন্দ্র সিং আইরির পায়ে, কিন্তু আম্পায়ার সাম এবারও আউট দেয়নি। এতেই রেগে যায় সাকিব আল হাসান আম্পায়ার সামের উপর। পরে রিভিউ নেয় সাকিব, কিন্তু আম্পায়ার কলে বেঁচে যায় দীপেন্দ্রর। এই অস্ট্রেলিয়ান আম্পায়ার সামের কারণে বাংলাদেশ হেরেছিল সাউথ আফ্রিকার সাথে। নেপালের সাথে বাংলাদেশকে হারানোর বহু চেষ্টা করেছে এই আম্পায়ার শামস। এতেই আম্পায়ার শামসের উপর রেগে যায় সাকিব আল হাসান। তবে বাংলাদেশের বোলারদের কাছে টিকতে পারেনি নেপাল ও আম্পায়ার শামস। এই আম্পায়ার শামসকে কি করা উচিত তা কমেন্টে জানিয়ে দিন।